দেখো এগারো নম্বর অঙ্ক দেখো, এগারো নম্বর, এগারো নম্বর অঙ্ক দেখো, দেওয়া আছে কি দেখো, খেয়াল করো, এ কস থিটা মাইনাস কি বি সাইন থিটা ইকুয়াল কত সি। তাহলে প্রমাণ করো যে A sine theta plus B cos theta সমান plus minus root A square B square minus C square. ঠিক আছে না? ঠিক আছে। আচ্ছা দেখো এখন এটা যদি করো আগে খেলো, তাহলে এটা কিভাবে করবো আমরা? মনোযোগ সহকারে খেয়াল করো। আগে লাগবে কি দেওয়া আছে, দেওয়া আছে। দেখো A cos theta minus B sine theta C, ঠিক আছে? এদিকে খেয়াল করো, খেয়াল করো, এটা খেয়াল করো। এখন এখানে দেখো A square B square C square প্রমাণ করতে হবে, আবার রুট আনতে হবে, অনেক ঝামেলা নাকি? মনে হয় অনেক ঝামেলা, কোনো ঝামেলা নাই। দেখো এই A square B square C square যেহেতু স্কোয়ার আছে, এবার আমাদের এখানে কি সবগুলো কি করতে হবে? বর্গ করতে হবে। কি করতে হবে? বা A cos theta minus B sine theta এরপরে কি হোল স্কোয়ার সমান কত সি স্কোয়ার। কি করছি? বর্গ করছি না? আচ্ছা দেখো এখন
A minus B
A minus B whole square সূত্র যায় এ, একটা মজার বিষয় দেখো এখানে এ স্কোয়ার মানে কি টোটাল এটা কিন্তু এ, তাহলে এর উপরে আলাদা স্কোয়ার হবে, কস এর উপরে আলাদা স্কোয়ার হবে। A square minus two A, A কত?
আলাদা কেন?
A cos theta, A cos theta একটা অংশ, এটা হচ্ছে এ, এ কস থিটা। দেখো এ একটা অংশ সংখ্যা, বি কস থিটা আর একটা, এ আর আলাদা একটা, কস একটা, গুণাকার আছে, ঠিক আছে? আচ্ছা এখানে মাইনাস টু এ, বি কত? বি হচ্ছে বি সাইন থিটা, কি বি সাইন থিটা প্লাস কত বি স্কোয়ার, কি আছে বি স্কোয়ার, বি এর উপরে কত এ স্কোয়ার আর কত সাইন স্কোয়ার থিটা, তাই তো? সমান কত সি স্কোয়ার। হ্যাঁ কথা ক্লিয়ার? বিষয়টা বুঝতে পারছো? বিষয়টা বুঝতে পারছো? হ্যাঁ
স্যার, আমরা এর উপরে আলাদা ভাবে দিলাম কেন?
এর উপরে দেখো এখানে আমরা দেখি, দেখো এখানে যদি এদিক খেয়াল করো এ স্কোয়ার মানে কি এ কস থিটা, এরপর হোল স্কোয়ার আছে না, এ স্কোয়ার প্লাস এর এর উপরে স্কোয়ার কস এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম আলাদা। কথা ক্লিয়ার? তোমরা যদি ব্র্যাকেটে দেওয়া একটা লাইন বাড়াইলে বাড়াইতে পারি আমরা, একটা না বাড়ানোর কারণে আমরা কি করছি এবারে দিয়েছি।
গুণাকারে আছে এই জন্য।
এ আর কস কি গুণ আছে না, এর উপরে স্কোয়ার কস এর উপরে স্কোয়ার, এই আলাদা করলাম। ওই একইভাবে কি বি সাইন থিটা এরপরে কি আছে হোল স্কোয়ার না, তাহলে কত ওই B square sine square theta. বুঝতে পারছি? বুঝছো? হ্যাঁ একটা লাইন করলে পারবে, সমস্যা নাই। বা একটা চেঞ্জ করবো, দেখো এ স্কোয়ার এই কস কস স্কোয়ার মানে কত ওয়ান মাইনাস কত
One minus a square.
minus two A cos theta into কত বি সাইন থিটা প্লাস এখানে কত বি স্কোয়ার ইন্টু কত ওয়ান মাইনাস কত কস স্কোয়ার থিটা হয়, কস স্কোয়ার থিটা নাকি লেখা যায়?
দাদা কি করছি বলো তো? এই কস স্কয়ার সমান কত? কস স্কয়ার সমান কত? ওয়ান মাইনাস, আর সাইন স্কয়ার সমান কত? জাস্ট সূত্র বসাইছি সাইন স্কয়ার, ঠিক আছে? বা দেখো এ স্কয়ার দিয়ে যদি ওয়ান বাই গুণ করি তাহলে কত? এ স্কয়ার, এ স্কয়ার দিয়ে এটা গুণ করলে কত? A square sine square theta লেখা যায়? লেখা যায়? Minus two a cos theta into b sine theta. এই দেখো প্লাস মাইনাস কত? মাইনাস বি স্কয়ার মাইনাস, এই দেখো প্লাস মাইনাস কত? এই বোর্ডে লেখাটা সমস্যা কি? হ্যাঁ,
Minus B square.
এই বোর্ডে এখানে ভুল হয়েছে, দেখো তুমি এখানে প্লাস, দেখো এই বুঝো এখানে কি এই যে প্লাস না, প্লাস মানে মাইনাস কত? আবার সেই তাই কয়বার দিয়েছি? দুইবার দিয়েছি নাকি? ওকে দেখো এদিকে খেয়াল করো বি স্কয়ার নাকি এটা আবার নাকি মাইনাস কত? B square cos square theta সমান কত? সি স্কয়ার। মানে আগেই লম্বা টানটা দিয়েছি তো ঝামেলা হয়ে গেছে নাকি? ওকে বুঝছো? এখন দেখো এদিকে খেয়াল করো, মনোযোগ সহকারে খেয়াল করো, এদিকে খেয়াল করো, এই যে এ স্কয়ার, এই যে কি বি স্কয়ার আর সি স্কয়ার, তিনটা না? এই তিনটা আমরা এক পাশে দেখি, সি স্কয়ার পাশে নিয়ে যাই, এই এ স্কয়ার আর বি স্কয়ার কি ওই পাশে নিয়ে যায় নাকি? তারপরে লিখি কত এখানে দেখো এ স্কয়ার ওই পাশে নিয়ে যায়, থাকে কত? Minus A square sine square theta minus two a কত cos theta b sine theta minus b square cos square theta সমান কত? সি স্কয়ার। দেখো এই প্লাস ওই পাশে প্লাস, এই দেখো প্লাস এ স্কয়ার ওই পাশে গেলে কি হবে? মাইনাস এ স্কয়ার। আর এখানে কি আছে? প্লাস বি স্কয়ার, ওই পাশে গেলে কি হবে? Minus B square. এখন মজার বিষয় দেখো এখানে মাইনাস না সবগুলো, আর এখানে কি আমাদের প্রয়োজন কত? A square B square minus C square, কিন্তু পাইছি কত? C square minus square minus B square. উভয় পক্ষে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, মাইনাস ওয়ান দ্বারা গুণ, কত দিয়ে গুণ? মাইনাস ওয়ান দ্বারা গুণ, মাইনাস এটা গুণ করি থাকে কত? A square sine square থিটাই তো, মানে মাইনাস কি প্লাস, এইখানে কি মাইনাস কি plus two a cos theta b sine theta, minus কি plus B square cos square theta সমান কত? এই দেখো মাইনাস মাইনাস চেঞ্জ দিয়ে দেবে, চেঞ্জ দিলে কি হয়? A square plus B square minus C square, ঠিক আছে না? এখন আসো এখানে আবার সূত্রটা দেখো ভালোভাবে বুঝো, এটা লেখা যায় এইভাবে দেখো তো, বা এ সাইন থিটা তাহলে স্কয়ার লেখা যায়, এটা লেখা যায়? আচ্ছা প্লাস টু, দেখো এ এর সাথে কি আসবে এখন, এইটা এই সবগুলো গুণ আছে না, এর সাথে সাইন নিয়ে আসবো, two A sine theta B cos theta plus কত বি কস থিটা, তারপরে কত হোল স্কয়ার সমান এখানে কি আছে A square plus B square minus C square. বা এখান থেকে পুরোটা কি সূত্র জানা, দেখো এ স্কয়ার প্লাস, দেখো এ স্কয়ার প্লাস কত two A B plus B square, সূত্র দেয় বলো
নিচে প্লাস হবে স্যার, ওই যে নিচে প্রথমে হবে উপরে উপরে উপরে।
না, এটা ঠিক আছে তো, মাইনাস দেয় প্রায় হ্যাঁ
না স্যার, দেখেন ভালো হবে।
স্যার এটা প্লাসই আছে স্যার, আপনার মাইনাস
কোনটা
সি স্কয়ার স্যার।
এইদিকে মাইনাস কমন নিছি না আমরা, উভয় পক্ষে মাইনাস ওয়ান গুণ দিছি না,
বি স্কয়ার বি স্কয়ার এটা মাইনাস প্লাস হবে না?
না এই মাইনাস প্লাস দিছি না, এই যে এই যে এস দেখো মাইনাস দ্বারা গুণ করছি তো মাইনাস প্লাস, মাইনাস কি প্লাস, প্লাস মাইনাস মাইনাস, ঠিক আছে।
হ্যাঁ স্যার, বুঝছি।
আমরা মাইনাস আমরা করছি কি দেখো এখানে, এখানে এই অংশটাকে আমরা কি খেয়াল করো, এই অংশটাকে আমরা কি মাইনাস দ্বারা উভয় পক্ষে গুণ করছি, তো মাইনাস এদিকে এদিকে কেন মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, মাইনাস মাইনাস প্লাস, মাইনাস মাইনাস plus, হ্যাঁ মাইনাস কি প্লাস, প্লাস মাইনাস মাইনাস, মাইনাস মাইনাস plus, minus minus plus, clear এখন বুঝছো? ওকে দেখো তাহলে এখান থেকে সূত্র দেয়, এখানে সূত্র দেয় এ প্লাস বি তার কত হোল স্কয়ার সমান কত A square plus B square minus কত সি স্কয়ার, বা এ স্কয়ারটা কি করলাম রুট করে নিব এ, ঠিক আছে। তাহলে কত হয় প্লাস মাইনাস রুট কত A square plus B square minus C square. প্রমাণিত হয়েছে? প্রমাণ করতে বলছে না, প্রমাণিত হয়েছে, বুঝছো? অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, এইটা বিপরীত অঙ্ক কিন্তু আছে, এটা বিপরীত অঙ্ক করতে হবে এবার, এটা বুঝছো? এখানে কোনো সমস্যা আছে বলো? কারো কোনো সমস্যা আছে? ওকে।